কোন কোন জায়গায় বেতা গো বান্ধবী ললিতা।
ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন। তুফান ছবির টিজার গান মুক্তি পেয়েছে। শাবনূরের রঙ্গনা সিনেমার আপডেট ও যারা এ সপ্তাহে আলোচনায় ছিলেন।
তুই কোন শহরের মাইয়া গো লাগে উড়া ধুরা।
তুফান ছবির উড়াধুরা গানটি কেমন লেগেছে আপনাদের সবাই জানাবেন। রঙ্গনা সিনেমার গান একটি শোনা গিয়েছিল, তার সাথে রঙ্গনা সিনেমার নায়ককে এখনও জানা যায়নি। শাবনূরের প্রতিনিয়তই কিছু না কিছু ছবি ভাইরাল হচ্ছে রঙ্গনা সিনেমার মাধ্যমে। রঙ্গনা সিনেমার টুইস্ট এখনও রয়ে গিয়েছে, তবে রঙ্গনা সিনেমাটি ঈদে মুক্তি পাবে কিনা এখনও জানা যায়নি। তবে আশা করা যাচ্ছে যে ঈদে মুক্তি পাবে রঙ্গনা সিনেমাটি। এরই মাঝে আবারও আলোচনায় আছেন আরেফিন শুভ। তার নীলকণ্ঠ সিনেমা মুক্তি পেতে চলেছে ঈদে। এবার ঈদেও আছেন বুবলি ও সিয়াম অভিনীত সিনেমা জংলি। সিনেমাটি ঈদে মুক্তি দেওয়ার কথা রয়েছে। এফডিসির ভোট নিয়ে নিপুণ করেছেন মামলা। সেই মামলায় আলোচনায় আছেন ডিএ তাইব, মিশা সওদাগর, ডিপজল ও নিপুণ। আলোচনার কেন্দ্রবিন্দুতে আছেন আমিন খান নব্বই দশকের।
আমি যদি চলি তাহলে থামি না, আর যদি থামি তাহলে আমার হাত নামে না।
কিছুদিন আগে ওয়ালটনের একটি অ্যাড দিয়ে সামনে আসেন আমিন খান, তার সাথে ডিপজল। অ্যাডটি তুমুল জনপ্রিয় পেয়েছিলেন আমিন খান ও ডিপজল। শাকিব খানের তৃতীয় বিয়ে নিয়ে আলোচনায় আছেন মিষ্টি জান্নাত। এরই মাঝে অপু বিশ্বাস নতুন খবর নিয়ে হাজির। তিনি ইউটিউব বাটন পেয়েছেন, সাথে শুভকামনা রইল তার জন্য। অপু বিশ্বাস খুব শীঘ্রই ঘোষণা দিতে চলেছেন সিনেমার। তার প্রযোজনা থেকে একটি আরেকটি কলকাতায়। কলকাতার সিনেমাটি খুব শীঘ্রই মুক্তি দেওয়া হবে। বিনোদন জগতের সব আপডেট পেতে আমাদের পাশেই থাকবেন সাবস্ক্রাইব করে।